সকাল থেকে এত হুটপাট, কি আর বলবো।
কালকে তো বোনের অন্নপ্রাশন খাওয়া দাওয়া হয়েছে।
হুম, তো আজকে কম কম খা। ধর বিস্কুট কই?
বিস্কুট হয়তো।
কটা দেবো?
আমি চার কোনা নেবো।
চার কোনো কথা পাবো। শেষ শেষ, সে বিস্কুট শেষ। হুম, ও ডিম কেকার যত লোক তত রকম।
কি মিথ্যে কথা বলো?
বাবা
কি কি
কি বুদ্ধি! এইটা তো বড় কাপ, বড় কাপে একটু কম দিয়েছিস কি হয়েছে? হয় তার কাপ দিয়ে দে, আমি এই কাপ তোকে এরকম কাপে দিচ্ছি, অন্য কাপে দেবো। আরে এরকম কাপেই তোকে দেবো, দাঁড়া।
এই কদিন আগে এক বস্তা মুড়ি আনছিলাম, আপনারা দেখেছেন, আবার এক বস্তা মুড়ি। এই কাজের জন্যে প্রচুর মুড়ি খাওয়া হচ্ছে, লোকজন কাজ করছে তো। বাজার থেকে মুড়ি কিনে নিয়ে এলাম। একটা মাছ দোকানে জ্যান্ত কিছু পাঁচটা বট চিংড়ি পেয়েছি, জ্যান্ত।
কি আর আগে
পুকুরে ছাড়বো। মামা এই বট চিংড়িগুলো ছাড়ো তো, ছাড়ো, জ্যান্ত আছে, আস্তে আস্তে ছাড়ো। ডুবি দাও, জলে ডুবি দাও। হ্যাঁ যাবে তো? হ্যাঁ চলে যাবে। দূরে ছাড়ো, ওদিকে ছাড়ো, ওদিকে ছাড়ো, ওদিকে ওদিকে চলে যাবে। আরে হাতে হাত রয়ে গেছে একটা। এইগুলো এরকম বড় বড় হবে, এক একটা মোটামুটি তিনশো চারশো গ্রাম করে হয়ে যাবে ছ সাত মাসের মধ্যে। নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে আমাদের প্যান্ডেলের আলোর। আজকে বাদ বাকি ফুল কাজ হয়ে যাবে। আমাদের ফুল গাছটা ফুল ধরেছে দেখুন খালি, বাবা পুরো একদম কি সুন্দর দেখতে লাগছে ফুল গাছটা। ওলে বাবা লে, আমার কুচু মামটা এসে গেছে গো, আমার সোনু বাবাটা গো। তুমি কালকে কি ড্রেস পরবে গো?
আর অনেক ড্রেস, কোনটা ছেড়ে কোনটা পরবে তার নেই ঠিক।
হ্যাঁ
হ্যাঁ অর্ধেক বাজার ভুলে যাচ্ছ মেয়ের বাবা, এক্ষুনি সব ভুলে যাচ্ছে।
কেন? মেয়ের বাবা,
হ্যাঁ তবে কি মেয়ের অনুষ্ঠান সব ভুলে যাচ্ছে, তবে নয় তো কি।
মেয়ের মেয়ের বিয়ে হচ্ছে। কি কি বাজার?
হ্যাঁ ওইটুকু তেলে কুলায়, দু কিলো তেল আজকেই পনেরো তিরিশ পঁয়ত্রিশ জন খাবে, আবার কালকে সকালবেলা খাবে, আবার অনুষ্ঠানের পরের দিন রান্না হবে।
দু কিলো তেল আনছিলাম। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। মাম্মা আবারে এই যে বেরিয়েছি, রাস্তাতে পুরো কাদা ভর্তি, রাস্তাটাকে ঠিক করতে হবে লোকজন দিয়ে। আজকে নয় কালকে। আজকে তোমাদের কাজ হচ্ছে এই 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 পুরো এই মালটা রাস্তার সমান করে দেওয়ার জন্য, বুঝতে পারছো তো? এইগুলা না না, চেঁচে চেঁচে এই এর উপরে ফেলে দিবে, ওই কাদাটাকে চেঁচে ওই ধারে করে দিবে, গর্ত হয়ে যাক, কোনো অসুবিধা নেই।
টেনে
কালকে তো ইয়ে দিয়ে দিচ্ছি গর্তেতে।
ওইখানটাই নয়, সেই যে কাদাটা হয়ে আছে।
এরকম সাজিয়ে দিতে হবে না।
ফুল স্পিডে কাজকর্ম চলছে, ওখানে স্টেজ হচ্ছে,
এই যে স্টেজ হচ্ছে।
আর এই যে পরি বসবে, আমিও বসবো।
মানে পরি বসবে। চারদিকে পুরো জ্যাম হয়ে গেছে, এরা এক জায়গাতে নিয়ে এসে সবাই মিলে রেখে দিয়েছে প্যান্ডেল, এই সেই হ্যান ত্যান।
ও বাবা, বাবা দেখো।
এই এই ইগুলো
এইখানটাতে কাজ হবে, এইখানে সব মাল জড়ো করে রেখে দিয়েছে।
আজকে বিকেলকে মোটামুটি সব পুরো কমপ্লিট হয়ে যাবে। বক্স ফক্সগুলো সব নিয়ে চলে যাবে, এত বড় বড় বক্স ভালো না। সকাল সকাল ডাব কিনছি, ডাব সব শেষ হয়ে গেছে আমাদের। ডাব তো এটা কটা পিস আছে না সিমলা তিনটে তিনটে ছটা কিছু হয়ে গেছে আমাদের, ছটা
ঠিক ডাব লাগবে না, দুটোই তো লাগবে নাকি?
খাবো কাকু গো, আজকে ডাব খাবো।
আর ছ সাতটা দিয়ে দাও।
এই কান্দিটা নেবে না?
এই কাঁদিটা ভালো আছে, কিন্তু অনেক মাল, অনেক মাল তো, এত মাল নেবো নি।
হ্যাঁ কান্দি
এগুলো কোথা রাখবি বলতো?
সেই ওই জুতোর কাছে।
জুতোর কাছে না, ওখানে থাকলে সব নিয়ে পালিয়ে যাবে। সেই ছোট ঘরে বিছানা নিয়ে আলু যেখানে থাকতো খাটের নিচে ঢুকিতে চলে যা। হ্যাঁ আলুর ঘরে। হ্যাঁ ডাব কেনা হয়ে গেল। ডাব সবাই খায়, আমাকেও খেতে হয়, পপিও খায়, বাবাও খায়, সবার শরীর খারাপ।
কোনো সাঁঝ নেই, শুধু জল। তো মালটা তো খেলে বুঝতে পারবে, শুধু জল মালায় কোনো সাঁঝ নেই, তুমি দেখবে।
ফ্যাটি লিভার তো, ডাব খেতে হয়, লিভার ভালো থাকে।
আর পঞ্চাশ টাকা দাও, এটা কেটে দেবো।
না তুই খাবি?
জলটা কত সুন্দর
এটা কেটে
ফেলে দিলে মালটা, তোমাকে দেখাতাম না, কোনো সাঁঝ নেই।
হ্যাঁ ফেল দিয়েছি। আর না শ্বাস নেই, আমি আঙুলগুলো দেখে নিচ্ছি।
তাহলে
চলো আবার সে আবার সপ্তাহ দশ দিন পর দিয়ে যাবে। হ্যাঁ দশ বারো দিন পর বড় বড় সাইজের দেখে দিয়ে যাবে। ইনি আমাদেরকে ডাব দেয়।
ক টাকা করে নিয়েছে?
পঞ্চাশ
পঞ্চাশ।
পঞ্চাশ টাকার নিচে এখন ডাবই পাওয়া যাচ্ছে না। আগে আমরা তিরিশ টাকা করে কিনতাম।
না মানে কফি কিচেন এলে একটা এক দাম
কিছু করার নেই, টাকা
পঞ্চাশ টাকা।
মুড়ি খাবে ওরা যাচ্ছে।
ভাগ্যিস আজকে একটু ধরন দিয়েছে, বেলায় আবার কি হবে কে জানে। আসো মুড়ি খেয়ে নাও গো, সবাই বসে বসে একবারে দিয়ে দিই। এগারো জন আছে, গুনে গুনে পাতা দিবি। হ্যাঁ এগারোটা পাতা বের করে দে। আজকে কাকিমা বানিয়েছে। কাজের সময় কেউ আসবে নি, সবাই ননদ বলে পার্লারে যাব, বৌদি বলে পার্লারে যাব, এবলা যাবো নি। হ্যাঁ আর দিদি তো হ্যাঁ দিদি তো একবারে ঘর খুনো হয়ে গেছে।
আজকেই পার্লারে যেতে হবে।
দিদিকে দিদি ফোনই তুলে নি, বলে আমার পায়ে ব্যথা।
পাঁচ দিন আগে গেলে যেন সব পাল্টে।
গ্যাস এসে গেল, বসো বসে যাও।
ভাইরাল হয়ে গেলিস, ভাইরাল হয়ে গেলিস।
হ্যাঁ এখানে এখানে সবাই কি করে বসবে? এখানে বসে পড়ো, হাতে হাতে দিয়ে দেবো।
আমাদেরকে দাও, আমরা হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি সবাইকে মুড়ি দেওয়া হয়ে গেল। এবার দুপুরে খাওয়ার ব্যবস্থা করতে হবে। আর উপরে ঘর দর এখনো পরিষ্কার হয়নি, অনেক কাজ। এদিকে আবার দেখি রোদটা পড়ে গেল, মেঘ করে এসেছে, কি হবে কে জানে। কটা গ্যাস? তিনটে। আর সেখানে একটা নামিয়ে দিয়েছে। আচ্ছা
হ্যালো।
হ্যালো।
দুপুরে রান্না বান্না হয়ে গেছে, মাছের ঝোল ভাত। আজকে তিরিশ জন খাবে, প্যান্ডেল আলা থেকে, জেনারেটর আলা থেকে, ফুলের সাজ থেকে। এখনো নিমন্ত্রণ শেষ হয়নি, পপি লাস্ট নিমন্ত্রণ করতে বেরোচ্ছে।
মা করে এলো এক্ষুনি, মা নেমন্তন্ন করে এলো।
আর তুমি কি মাছ ভাত আজকে কি দিয়ে ভাত খাবে আজকে তুমি? মাছ দিয়ে?
আর আজকে তো উপোস ভাত খেতে হয়।
তিন দিনে যে আজকে তিন দিন,
তবে আজকে কদিন হলো? তিন দিন নয়,
কত কি সাজিয়েছে খালি দেখবি না।
বৃহস্পতি শুক্র
শনি হয়ে গেছে তিন দিন, আজকে খেতে হবে।
তিন দিন পর না তিন দিনের মাথায়?
আরে ওই তো তিন দিন হয়ে গেছে, আজকে তো আজকে তো চার দিনে পড়ে গেল, আজকে খেতে হবে।
আচ্ছা তিন দিন হয়ে গেছে, আজকে একটু আলু ভাতে ভাত দিয়ে ভাত বাকি খাই দাম রে বাবা দুটো দানা।
হেতা খাওয়া লাগবে নি, পর করতে খাতে হবে।
বাবা পরি যেখানটায় বসবে সেখানটায় তো একদম সেই রাজার মতন করে দিয়েছে গো।
তাই নাকি?
মা একবার বসে পড়ো, তখন চলে যাও, চেয়ারে বসে যাও আগে।
হ্যাঁ সিংহাসন আনানি এখন কোথা থেকে কি করে বসবো?
ওই তো চেয়ার সিংহাসন পাতা আছে তো, ওই তো সিংহাসন পাতা আছে।
হ্যাঁ এইটা কি ও ময়ূরের বই?
পালক
ভালো। ওরে বাপ রে বাপ, দুদিকেই হবে না, এটা উপরে উঠবে।
দুদিকে ভালো লাগবে না, একদিকে ভালো লাগবে।
ও এটা ওরকমই থাকবে।
এই যে পরি বসবে গার্ডেনে, গার্ডেনে ময়ূর চড়বে আর তুমি সিংহাসনে বসে থাকবে। বাইরে দেখবে না,
ও এই গেটটা হচ্ছে বাইরেটা।
বাইরে এখনো গেট হয়নি, এখনো কমপ্লিট হয়নি, এখনো অনেক বাকি।
তোমাদের সন্ধ্যা হয়ে যাবে আজকে। হ্যাঁ
সন্ধ্যে কি রাত হয়ে যাবে। হ্যাঁ তোমরা
কালকে অবধি মানে কালকে কখন বলো? বিকেল?
দুপুরবেলা থেকে অনেক লোক আসবে, দুপুরে অনেক লোক চলে আসবে।
হ্যাঁ আজকে যত রাত হোক ফিট করে যাবে, দরকার হলে রাত্রেবেলা আমাদের বাড়ি খাওয়া দাওয়া করবে।
তোমরা তো কালকে বিকেল বেলা আসার কথা ছিল গো।
হ্যাঁ ও বেলুনের কাজটা কালকে করবে সকাল সকাল, তাহলে ঠিক আছে। ফুলের কাজটা আজকে করে দাও,
তোমার গেটটা কেমন হয়েছে তোর?
এখনো তো হয়নি।
হুম চল। ও বাবা চ ভাত খাবি চ।
ভাজা দিয়ে আজকে ভাত খাবো। ডিম ভাজতেছি।
নখ দিয়ে গালকে চেনা যাচ্ছে না। এনে এটা ঢাকা দেবে।
ও দিদা, ও দিদা, খুলে দেবো। কি করে খুলবো?
উপরে হাত দিতে হবে তো দাঁতাতে।
তুমি করবো। ওরে হয়েছে।
হেভি।
রিবুটটার থেকে ভালো হয়েছে রিবুটটা।
খাবে বলে ওইদিকে সবাই বসে পড়েছে, এই যে তরকারিপত্র নিয়ে যাচ্ছি। আর এইখানে অনেক লোক তো ধরবে না, ওই করে প্যান্ডেলেই সবাইকে খেতে দিয়ে দেবে। বিয়ের সময় আবার এরকম করবে তারা। আজকে মাছের কালিয়া।
হ্যাঁ নুন গো, নুন দিয়েছি তো, সবার দিক দি নে।
রান্না বান্না কেমন হয়েছে আজকে সব কাকিমা করছে। ডাল দিয়ে গেছে, ডালটা এনে দিই দাঁড়া।
দুপুরে খাওয়া দাওয়ার পরে যে বেরিয়েছি, কতটা কি কাজ হয়েছে দেখতে। এদিকে ইলেকট্রিকের কাজ চলছে, তার টাঙানো, ওদিকটা ফুলের কাজ চলছে। কিন্তু মেঘ মেঘ একদম কালো হয়ে এসছে, পুরো অন্ধকার হয়ে গেছে সন্ধ্যেবেলার মতো। এক্ষুনি বৃষ্টি হচ্ছিল, আবার থেমে গেছে, আবার বৃষ্টি হবে। মেঘ ডাকছে গুড়গুড় করে একদম।
বাবা রে, ওয়েদারের অবস্থা খুব খারাপ, পুরো একদম কালো, একদম কুজ্ঝুটি হয়ে এসছে একদম। দেখুন ওয়েদারটা দেখুন। আবার ডেকোরেশন থেকে ত্রিপল আনা হলো, আবার ত্রিপল চাপানো হলো উপরে। ঠাকুরের কৃপায় কালকে যেন সারাদিন ধরন থাকে, যেন বৃষ্টি বৃষ্টি না হয়। এই যে এখানে জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, তোমাদের বাঁশ দিয়ে ঘর করে দিয়ে বললো, কি হলো?
ওই তো দেখো না, আর কি বলবো বলো দেখি, তিনটে মেশিন বসবে, চেঞ্জার বসবে, সব সেই আগেকার মেশিন হলে ছোটা বসতে হয়।
কিছু করে দিয়ে যায়নি? তাই তিনখানা এস মেশিন এস, আর এদিকে সব লাইটিং এর সব বাক্স ভর্তি সব লাইটিং,
ও কাকু দেখো না, আর পোঁদে মারলিস কেন তুই? তুই মারবি না?
সব লাইটগুলো টাঙানো হবে। মেনু কার্ড দোকান থেকে ফোন করেছিল, ওই এটা চলে এসছে, মেনু কার্ড চলে এসছে, ওটা আনতে যাবো এখন টোটোয় করে।
কাট। ওই
গেটটা কি সুন্দর সাজিয়েছে, বৃষ্টি হলে পুরো ভিজে যাবে একদম। খুব জোর বৃষ্টি এসে গেছে করে একদম।
হয়ে যাক আজকে, কোনো ব্যাপার নেই, আজকে হয়ে গেলে কোনো।
হুম, আজকে বৃষ্টি হয়ে যাক, কালকে যেন না হয়, তাই তো?
হুম হুম।
আজকে যত খুশি বৃষ্টি হোক, কালকে যেন না হয়। ভুসিমালের বাজার, জল টল সব চলে এসছে, নিয়ে আসতে হবে আমাদের।
এখন মনে পড়লো যে একজন বাদ পড়ে গেছে, তো এই এত সন্ধ্যেবেলা আমি যাচ্ছি নেমন্তন্ন করতে, মানে এত তাড়াহুড়োর গুতোয় মানে কি আর বলবো, এরকম ভাবে মিস্টেক হয়ে যায়, ওই করে সবাই রাগ করে।
বাবলু এসছে,
যাবে লোড গাড়ি আছে, জলের গাড়ি তো দোল খাচ্ছে না।
চলো দেখে চলো, আসছে, চলো
দিদি বলে দিল টানা যাবে নি।
চলো চলো চলো, আমরা ঠেলতে চলো।
আরে
এই এই টুকুনটা খালি, এই টুকুটা চলে গেলে রাস্তা পুরো একদম ওকে। কি অবস্থা, এই রাস্তাটা এত খারাপ হয়ে গেছে, এই রাস্তার কাজ করে করে। নাহলে এখানে দাঁড়িয়ে যায়, এখান থেকে বয়ে নেবে সব। বাস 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 বাস, দাঁড়া ছেলে পুলে ডাকি সব।
আরে কি আছে বস্তাইতে বলতে।
অত বস্তায় কি আছে এখন কি করে বলবো, বস্তা না খুললে বোঝা যাবে না বস্তায় কি আছে, চাল আছে না ডাল আছে না কি আছে। এইটা তো মনে হয় গোবিন্দভোগ চাল সব। সবে ভুসিমালের মাল এলো, এখনো সবজি ঢোকেনি, সবজি ঢুকবে রাত দশটায়। তো এই দেখুন স্টেজটা কত সুন্দর করেছে, এই ময়ূরটা কিন্তু ঝামা লাগছে, কত সুন্দর ময়ূরটা সাজিয়েছে। এই জায়গাটায় এই জায়গাটা একটা সিংহাসন থাকবে, এখানে পরী বসবে, পরীকে নিয়ে ওর মা বসে থাকবে। আর যারা রিলেটিভ আসবে, গেস্টরা আসবে, সব এই জায়গাটায় চেয়ার পাতা থাকবে, চেয়ারে বসবে। আর ঝাড়বাতিটা জ্বালিয়ে দিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে ঝাড়বাতিগুলো।
দারুণ লাগছে ঝাড়বাতিটা, ভেতরে ঝাড়বাতিগুলো সব জ্বালিয়ে দিচ্ছে। এই দেখুন, এটা খাওয়ার জায়গা, এখনো সব আলো জ্বালাইনি, এই আলোগুলো খালি জ্বালিয়েছি।
নেমন্তন্ন করতে বেরিয়েছি, যাওয়ার পথে দেখতে পাচ্ছি পুরো রাস্তা আলো হয়ে গেছে। তো এইভাবে যে আলো দিয়ে সাজানো হয়েছে দেখেছিলাম, কিন্তু লাইট জ্বালার পর এখনো দেখিনি। অর্জুন ও পাপি কি কি রে বোর্ড বেরিয়ে পড়েছে। তো পুরো রাস্তাটা আলো দিয়ে সাজানো হয়েছে, কেমন হয়েছে জানাবেন। ওইদিকে এখনো পুরো অনেক আলো আছে, আর প্রত্যেকটা সিনারি আলাদা।
অনেক মোটু পাগলু আছে, হ্যাঁ, মোটুকে উড়াচ্ছে বেলুনে।
তাই এইটা আবার মোটু পাগলু করেছে।
এই যে হরিণ খাচ্ছে আর ময়ূর উপরে মাথা ঠুকতেছে।
এই যে আপাতত এইখানে লাইট শেষ, আমাদের ঘরের সামনে এখনো তিনটে লাগানো হয়েছে কিন্তু জ্বলেনি লাইট। এই যে চেকিং চলছে, তারপরে ওইগুলো জ্বলবে। এই সবে পরীকে খাইয়ে ঘুম পাড়িয়ে এলাম, আর এদিকে সবজি চলে এসেছে। এটা কি গ্রিন মটর?
হুম হুম
হ্যাঁ, ও এটা ফ্রিজে রাখতে হবে, আর বাদ বাকিগুলো ফ্রিজে না রাখলেও হবে, এমনি ঢেলে রাখতে হবে।
ফ্রিজে রাখতে হবে, গ্রিন মটর সমস্যা হলো। না না, এগুলো ফ্রিজে রাখতে হবে, পাতলে পাতলা।
কোনগুলো ফ্রিজে রাখবো? পাতা, পার্সলে পাতা, এইগুলো আর গ্রিন মটরশুঁটি, এগুলো ফ্রিজে রাখতেই হবে।
জিনিস বন্ধ কত সুন্দর সুন্দর কুচি কুচি, বেশ খুব সুন্দর, খুব ভালো পেয়েছি।
কি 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 বলছো? ভালো পেয়েছি বাবা, একদম গরম হয়ে গেছে তো। আমি একটা কথা বলবো, এগুলো এই সামনেতে রেখে দিলে হবে? আমার ননদিনী কালকে কোন শাড়িটা পরবে ঠিক করতে পারছে না, ব্যাগ ভর্তি করে নিয়ে চলে এসেছে সব শাড়ি, সব দামি দামি শাড়িগুলো নিয়ে এসেছে।
কোনটা কোনটা পরবো? আমি যদি একটা চুজ করে নিয়ে আসি যে ঘর থেকে, তোমরা বলবে একটাই নিয়ে এসছো, দুটো তিনটা নিয়ে আসলে তোমরা বেশ বেছে দিবে, ওই জন্য বই নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা শাড়ি নিয়ে এসছে, এইটা ভাই ফোটাই দিয়েছিল।
না, এটা রাখি পূর্ণিমায়।
তাহলে কিসে? ও রাখি পূর্ণিমায়, রাখি পূর্ণিমায় এই শাড়িটা ননদকে দেওয়া হয়েছিল।
কে দিয়েছিল?
তো যাকে রাখি পড়েছিল, হ্যাঁ কে বলতো?
যাকে রাখে পড়েছি সে দিয়েছে।
কে? ছোট মামু। একটা শাড়ি নিয়ে এসছে, অনেকগুলো শাড়ি নিয়ে এসছে। তো আমি বাবা একটাই বেছে রেখেছি আমার জন্য, ওটাই পরবো। আর এই একটা শাড়ি নিয়ে এসছে, বাবা সব দামি দামি শাড়ি। এই একটা শাড়ি খুব ভারী, এই শাড়িটা, এইটা আর পরিও নি, এটা অনেকবার পরছো, ঠিক আছে, এটা রেখে দাও, এটা বাদ দিয়ে দাও।
হ্যাঁ, এইটার এইটার কি বলতো, এটা সেই আনারসের চোখ চোখ,
আমি জানি, হ্যাঁ অরেঞ্জ কালারের।
এই যে এই কাজটা আছে বলেই এত ভালো লাগছে।
হ্যাঁ, আর আমি আমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি পরবো বলে, কিন্তু ঠিক নেই কি পরবো, ঠিক নেই, আলমারিতে আটকানো আছে।
ঠিক নেই কেন?
এই যে এই শাড়িটা পরতে বলেছে আপনাদের দাদা, বলছে এটা পরবে খুব ভালো লাগবে। তো আমি কালকে কি পরবো দেখিয়ে দিলাম। এবার আমার ননদ যদি বলে না এটা ভালো লাগছে না বৌদি অন্য পরো, তাহলে অন্য পরবো। তো যাই হোক, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি।
কি পড়বে যে যার ঠিক করো, যে যার ঠিক করো।
দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে।
আমাকেও যেমন আমি যেমন বলতেছি আমি কি করবো বলো।
কালকের ব্লগটা আরো জমজমাটি হবে, তাই নয়?
হ্যাঁ সে তো হবে।
কালকে যে সকাল থেকে কি হবে তার নেই ঠিক। ভোরবেলা।